নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কর্কট রাশির 70% মানুষ ভালো নেই, কিন্তু কেন? শুধুই কি কর্কট রাশির ঢাইয়া চলছে সেটাই কারণ, নাকি অন্যান্য গ্রহাবস্থানের জন্যও তাদের জীবনে বয়ে আসছে নানান রকম সমস্যা? অবশ্যই আমরা পুরোটা আলোচনা করা নেওয়ার চেষ্টা করব, তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। কতটা আপনি আপনার জীবনের সঙ্গে মিল পেলেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। সেই সঙ্গে বলবো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে চলে যাব। কর্কট রাশির অষ্টমে শনি মহারাজ অবস্থান করছেন বর্তমানে, এবং এই অবস্থান আমরা জানি যে এই অবস্থানকে বলে ঢাইয়া, এবং দীর্ঘ প্রায় 2 বছর ধরে কর্কট রাশির জীবনে ঢাইয়া চলছে। এবং যাদের জন্মছকের মধ্যে অবশ্যই শনি মহারাজ নিচস্থ, দুস্থানগত বা পীড়িত অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে এই ঢাইয়া কিন্তু অনেকটাই সমস্যায় ফেলেছে অবশ্যই, এবং সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যায় তারা জরাজীর্ণ হয়েছেন। আমি আগে অন্যান্য ভিডিওতে আলোচনা করেছিলাম। যাই হোক, ঢাইয়ার কী কী সমস্যা রয়েছে সেই বিষয়ে আর নাই বা গেলাম, কিন্তু বর্তমানে কর্কট রাশির মানুষরা কেন ভালো নেই, অন্যান্য গ্রহাবস্থান কি বলছে তাদের সাপেক্ষে, সেইগুলো আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। রাশির মধ্যে যেহেতু রাহুর প্রভাব রয়েছে, তাই অবশ্যই এই সময়ে আপনাদের, শুধু এই সময় বলবো না, বিগত একটা বছর ধরেই প্রায় মাথা কিন্তু যখন তখন গরম হয়ে যাচ্ছে এবং কেউ একটু উল্টোপাল্টা কথাবার্তা বললেই আপনি কিন্তু রেগে যাচ্ছেন এবং মাথার মধ্যে অযথায় নানান রকম চাপ, নানান রকম টেনশন কিন্তু আপনার চলে আসছে। আপনি হয়তো অনেক ভাবছেন যে আমি আর বেশি চিন্তা করব না, আমি আর অত ভাববো না, কিন্তু তবুও নানান রকম ভাবনা যেন আপনাকে ঘিরে ধরছে। শারীরিক দিক থেকেও কিন্তু অনেক রকম সমস্যা আপনার মাঝে মাঝে হচ্ছে, হঠাৎ হঠাৎ করে কোনো রকম রোগ হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে মাথা ব্যথার প্রবলেম আসছে, মাথা গরমের প্রবণতা আসছে, বিভিন্ন রকম ব্যথাজনিত সমস্যা যাদের ছিল সেই সমস্যা আরও বাড়ছে, পিঠের ব্যথা, ব্যাক পেন, স্পন্ডিলাইটিস, আর্থারাইটিস, এছাড়াও নখ, চুল, দাঁত জনিত সমস্যা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে পেটের সমস্যা আপনাদেরকে বেশ কিছুটা ভোগাচ্ছে। তো শারীরিক দিক দিয়ে একটা টালমাটাল পরিস্থিতি তো চলছেই, তবুও আপনারা চালিয়ে নিচ্ছেন, চলে যাচ্ছে, কিন্তু অর্থের দিক থেকেও মাঝে মাঝে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কারণ সেকেন্ড হাউসে কিন্তু আপনাদের শনি মহারাজের দৃষ্টি রয়েছে এবং সেকেন্ড হাউসে এই শনি মহারাজের দৃষ্টি অনেক সময় আপনাদের হাত খালি করিয়ে দিচ্ছে, পকেটকে খালি করিয়ে দিচ্ছে।
বিভিন্ন রকম বিষয়ে, বিশেষ করে পরিবারের বিষয়ে আপনাদের কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে এবং যতটা টাকা পয়সা আপনারা হয়তো কারোর থেকে পান এবং পাবেন বলে মনে করছেন, সেই অনুযায়ী একটা প্ল্যানিং করছেন যে সেখান থেকে এই টাকাটা পেলে আমি এই কাজটা করব। আপনি দেখছেন সেই টাকাটা তো পাচ্ছেনই না, উল্টে আরও কম কিছু টাকা হয়তো সেখান থেকে আপনি পাচ্ছেন, যেটা দিয়ে আপনাকে ম্যানেজ করে চালাতে হচ্ছে এবং মাঝে মধ্যেই আপনার হাত যেন খালি হয়ে যাচ্ছে। তবে অবশ্যই একাদশে বৃহস্পতির অবস্থান আপনার যখন যখন টাকা পয়সার দরকার হচ্ছে তখন কিন্তু কোথাও না কোথাও থেকে কিছু না কিছুভাবে জোগাড় অবশ্যই হয়ে যাচ্ছে। এবং এই জোগাড় হওয়াটা বড় কথা নয়, জোগাড় তো হয়ে যাচ্ছে, কাজও চলে যাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আপনি ধারে বা ঋণের মধ্যে জর্জরিত হয়ে যাচ্ছেন। সবার কি এই ধরনের সমস্যা হচ্ছে? একদমই নয়। প্রত্যেকবার প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি নিজস্ব জন্মছকের কথা, কারণ নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে। এবং আমি এই যে প্রত্যেকটা রাশিরই প্রেডিকশন করি, এই প্রত্যেকটা রাশির প্রেডিকশনই জানবেন একটা সার্বিক প্রেডিকশন, অর্থাৎ সবার ক্ষেত্রেই যে এটা হবে এরকম নয়, কিন্তু অবশ্যই কারো কারো ক্ষেত্রে তো হবে অবশ্যই, সেটা কিছু পার্সেন্টেজ কম, কিছু পার্সেন্টেজ বেশি। যদি আপনার জন্মছকের গ্রহাবস্থান ভালো থাকে আপনার ক্ষেত্রে কম হবে, যদি আপনার গ্রহাবস্থান ভালো থাকে তাহলে সেক্ষেত্রে কম হবে, এবং যদি খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে বেশি হবে। যাই হোক, এই ধরনের একটা সিচুয়েশন আপনার তৈরি হচ্ছে। একই সঙ্গে আপনার যে আত্মীয় স্বজন তাদের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আত্মীয় স্বজনের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি একটা তৈরি হচ্ছে এবং কখনো কখনো মাথা গরম করে আপনিও কিন্তু উল্টোপাল্টা বেশ কিছু অপ্রিয় সত্য কথা বলে ফেলছেন, যেগুলো কিন্তু আপনার আত্মীয় স্বজনরা ভালোভাবে নিচ্ছে না, আপনাকে ভুল বলছে। আপনি হয়তো কথাগুলো ঠিকই বলছেন, কিন্তু তারা সেই বিষয়টাকে সঠিকভাবে গ্রহণ করতে পারছেন না, যে কারণে আপনাকে তারা ভুল বুঝছেন এবং সেই জন্য কিন্তু মাঝে মাঝে আপনি একটু মানসিক কষ্টও পাচ্ছেন। একই সঙ্গে থার্ড হাউসের মধ্যে কেতু অবস্থান করছে এবং থার্ড হাউসের এই কেতু আপনাদের অনেক ভালো ভালো যে যোগাযোগগুলো ছিল সেইগুলোকে অনেকটা কমিয়ে দিয়েছে, বা ভালো ভালো যে যোগাযোগগুলো ছিল সেগুলো হয়তো হাতছাড়া হয়ে গেছে। এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করছে এবং একই সঙ্গে ভাই বোনের সঙ্গে সম্পর্কে বনিবনা বা সম্পর্কে একটা ছেদ কিন্তু এই থার্ড হাউসের কেতু তৈরি করতে পারে। এবং আপনাদের মধ্যে যে উদ্যম, আপনাদের মধ্যে যে স্পিরিট, যে এনার্জি, সেই এনার্জি কিন্তু অনেকটা ডাউন করিয়ে দেয় এই থার্ড হাউসের কেতু। অর্থাৎ আপনার মধ্যে একটা অলসতা, একটা করছি করব এরকম একটা ভাব, একটা যে তীব্রতা, একটা যে ক্ষিপ্রতা, সেটাকে কিন্তু অনেকাংশে কম করে দেয় থার্ড হাউসের এই কেতু। কারণ আমরা প্রত্যেকেই জানি থার্ড হাউস থেকে কিন্তু আমাদের যে সাহসিকতা, আমাদের এগিয়ে চলার প্রবণতা, আমাদের যে একটা পরাক্রমী মনোভাব, সেইগুলো কিন্তু বিচার করা হয়। এবং থার্ড হাউসের মধ্যে এই কেতুর মতো প্ল্যানেট যদি অবস্থান করে তাহলে সেই সমস্ত বিষয়ে কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট করে। একই সঙ্গে একটা পজিটিভ বিষয় হচ্ছে প্রেমের ক্ষেত্রে যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন তারা কিন্তু একটা বেশ কিছু সমস্যার মধ্যে ছিলেন এতদিন ধরে। তবে দেবগুরু বৃহস্পতি জুন মাস থেকে এই পঞ্চম ভাবের মধ্যে যে দৃষ্টি, সেই দৃষ্টি পড়ার পর থেকে প্রেমের মধ্যে একটা শান্তি ফিরেছে, একটা অ্যাডজাস্টমেন্ট প্রবণতা বেড়েছে। যদিও সেখানে শনি দৃষ্টি রয়েছে, কিন্তু মাঝে মাঝে ঝগড়া অশান্তি হলেও একটা অ্যাডজাস্টমেন্ট কিন্তু ক্রিয়েট হচ্ছে বা একটা অ্যাডজাস্টমেন্ট তৈরি হচ্ছে। একই কথা বলবো সন্তানের ক্ষেত্রে। আপনাদের সন্তান হয়তো সমস্যা করছিল, পড়াশোনা করছিল না, করতে চাইছিল না, সন্তানের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হচ্ছিল, সন্তানের সঙ্গে আপনার অশান্তি হচ্ছিল বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে। তো যাই হোক, সেটা কিন্তু এখন অনেকাংশে কমেছে, সন্তানের মাথা অনেকটা ভালো হয়েছে বা তার কথা শোনার প্রবণতা তার মধ্যে বেড়েছে। একটু অবাধ্য যে ছেলেটা, সেই ছেলেটা একটু হলেও বাধ্য হয়েছে এবং সে কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করেছে। যদিও ডিস্টারবেন্স থাকবেই, কারণ শনি মহারাজের দৃষ্টি কিন্তু সেখানে রয়েছে, রাহুর প্রভাবও সেখানে রয়েছে। তাই ডিস্টারবেন্স থাকলেও দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকার কারণে কোথাও না কোথাও গিয়ে তার মধ্যে একটা শান্ত ভাব, একটা সমভাব কিন্তু অবশ্যই আসবে আগের থেকে। একই সঙ্গে সপ্তম ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আপনাদের হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে যে প্রচণ্ড একটা বাকবিতণ্ডা, একটা ঝগড়া অশান্তি, মনোমালিন্য চলছিল, সেগুলোও কিন্তু জুন মাসের পর থেকে অনেকটা শান্ত হয়েছে বা অনেকটা কমেছে বলা যেতে পারে। যদিও কেতুর একটা প্রভাব সেখানে কিন্তু রয়েছে কিন্তু, এবং একই সঙ্গে সপ্তমপতি শনি মহারাজ তিনি কিন্তু বক্রী রয়েছেন। আপনাদের যিনি হাজব্যান্ড বা ওয়াইফ, তার মাথা কিন্তু প্রচণ্ড গরম হবে, সে অত্যন্ত চেল্লামিল্লি অবশ্যই করবে, কিন্তু তবুও কোথাও না কোথাও সে কিন্তু আবার অ্যাডজাস্টমেন্টও করবে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সেখানে থাকছে। এবং যথেষ্ট রকম অ্যাডজাস্টমেন্ট করার মেন্টালিটি আপনার মধ্যেও থাকবে, কারণ আপনার একটা মানে বুঝতে একটা কি বলবো, একটা অ্যাডজাস্ট করার ক্ষমতা এতদিনে তৈরি হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে সমস্যার মধ্যে যেহেতু রয়েছেন, তাই কিভাবে চললে বেটার হবে সেটা কিন্তু ধীরে ধীরে আপনিও বুঝে গেছেন। এবং যেহেতু অষ্টম ভাবের মধ্যে শনি মহারাজ রয়েছেন এবং বক্রী অবস্থায়, তাই আপনাদের যারা হাজবেন্ড বা আপনাদের যারা ওয়াইফরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক কিছু সমস্যা আসতে পারে, তাই সেদিকেও কিন্তু তাদেরকে বিশেষ খেয়াল রাখতে হবে। মেয়েদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা যারা কর্কট রাশির মেয়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা দেখব যে এই কর্কট রাশির মেয়েদের যারা শ্বশুর বাড়ির লোকজনরা রয়েছে, এই শ্বশুর বাড়ির লোকজনদের সঙ্গে কিন্তু বেশ কিছুটা মনোমালিন্য, বেশ কিছুটা মত বিরোধ বা বেশ কিছুটা সমস্যা, ঝগড়া, অশান্তি, চেল্লামিল্লি এই সমস্ত বিষয় কিন্তু হতে দেখা যাবে। এবং কোথাও না কোথাও গিয়ে আপনার মনে হবে যে এতদিন যাদের সঙ্গে আমি বাস করলাম তারাই আমাকে চিনতে পারলো না, এদের জন্য এত কিছু করলাম কিন্তু এরাই আমাকে বুঝলো না। এই ধরনের একটা মানসিক কষ্ট কোথাও না কোথাও কিন্তু আপনার মধ্যে আমরা দেখতে পাবো।
বা দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে নাইন্থ হাউসের মধ্যে রাহু বসে রয়েছেন এবং নাইন্থ হাউসের এই রাহু অবশ্যই ভাগ্যের একটা উত্থান পতনকে নির্দেশ করে। অর্থাৎ কখনো দেখবেন আপনার ভাগ্য অনেকটা ভালো হচ্ছে, অনেকটা পজিটিভ সাইন পাচ্ছেন সব কিছু দিক দিয়ে, আবার কখনো দেখবেন একদম পুরো ডাউন করে দিয়েছে আপনাকে। অর্থাৎ আপনার সেই লেভেলের যে আপ হওয়া বা উন্নত হওয়া জায়গাটা, সেই জায়গাটা আবার পুরো নিচের দিকে চলে যাচ্ছে। তো এই রকম একটা আপস অ্যান্ড ডাউন কিন্তু ভাগ্যের ক্ষেত্রে অবশ্যই চলবে। তবে এই সময় আপনাদের কোনো তীর্থ ভ্রমণ হতে পারে, একটা ভালো জায়গায় কোথাও ঘুরতে যেতে পারেন এবং অবশ্যই এই সময় কিন্তু আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ তার কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। এবং দশম ভাবের মধ্যে যদি আমরা খেয়াল করি শনি মহারাজের দৃষ্টি রয়েছে, তাই কর্মের ক্ষেত্রে অনেকটা প্রেশার আপনাদের ক্ষেত্রে থাকছে এবং কারো কারো ক্ষেত্রে কিন্তু চাপ সহ্য করতে না পেরে হয়তো কাজ ছেড়ে দিয়েছেন, এই ধরনের সিচুয়েশনও কিন্তু তৈরি হচ্ছে। তবে কাজকর্ম যারা করছেন না, যারা বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে নতুন করে কাজকর্ম পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে। তাই সেই দিকটাকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। আপনাকে আরও পরিশ্রম বাড়াতে হবে, মনের জোরকে আরও বৃদ্ধি করতে হবে। একাদশে বৃহস্পতি, অবশ্যই আপনারা যারা বিজনেসের মধ্যে রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা লাভ আপনাদেরকে দিতে পারে এবং খুব যে লাভ দেবে সেটা বলবো না, তবে আগের থেকে বেশ কিছুটা বেটার হবে সেটা বলা যেতে পারে এবং আগের থেকে অনেকটা আপনারা বিজনেসের ক্ষেত্রে গ্রোথ দেখতে পাবেন। তবে যে বিরাট কিছু লাভ হবে এই সময় সেটা কিন্তু কখনোই নয়। এবং কর্কট রাশির মানুষদের জন্য অবশ্যই বলবো যে আপনাদের জীবনে কবে থেকে খুব ভালো সময় আসবে অবশ্যই সেই নিয়ে আমি একটি ভিডিও করব, সেটা খুব শীঘ্রই করতে চলেছি, তাই একটু ওয়েট করুন। যাই হোক, মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা আসলে কেন ভালো নেই। শুধুমাত্র যে ঢাইয়া চলছে সেই জন্যই ভালো নেই সেটা কিন্তু কখনোই নয়। অন্যান্য গ্রহাবস্থান যেরকম আপনাদের রয়েছে সেই সমস্ত গ্রহাবস্থানের ফলেও আপনাদের জীবনে নানান রকম সমস্যা আসছে, আপনারা বিভিন্ন রকমভাবে বিচলিত সেটা বলা যেতে পারে। বিশেষ করে যারা, আর একটা কথা মনে পড়ে গেল, ডিভোর্সের কেস চলছে যাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা প্রবলেমেটিক সিচুয়েশন চলছে। এই সময় কিন্তু আপনাদের যদি জন্মছকের মধ্যে সপ্তম ভাব অত্যন্ত পীড়িত থাকে তাহলে ডিভোর্স পাওয়াটা মুশকিল হতে পারে। আবার যদি সপ্তম ভাব আপনাদের ভালো হয় সেক্ষেত্রে কিন্তু অন্যরকম সিচুয়েশন হতে পারে, সিচুয়েশন ঘুরেও যেতে পারে এবং একটা কোথাও না কোথাও বিবাহিত জীবনে একটা অ্যাডজাস্টমেন্টের সিচুয়েশন কিন্তু অবশ্যই ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটা আপনারা খেয়াল রাখার চেষ্টা করুন। যাই হোক, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।